আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ভিডিওতে আমরা সোলারল্যান্ড গোল্ডের যেই একশো পঞ্চাশ ওয়াটের যেই প্যানেলটা, এই প্যানেলটার বিষয়ে বিস্তারিত কিছু তথ্য আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে এই প্যানেলটার লোড টেস্ট হবে, যে এটা আসলে কেমন আউটপুট দিতে পারে সেই বিষয়ে। আমরা অলরেডি এই যে লোড মিটার এবং ভোল্ট মিটার নিয়ে আসছি এবং আমরা লোডে দিব প্যানেলটাকে। এখন হলো সাড়ে এগারোটা মতো বাজে, একদমই সুন্দর আকাশ, শীতের সকাল, মানে শীতের আকাশ আর কি। তো এই সময় আসলে কেমন আউটপুট দিতে পারে সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এই যে এই প্যানেলটা একশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, তো চলুন আমরা লোডে দিয়ে তারপর বিস্তারিত কিছু কথা বলা যাক। আচ্ছা, তো লোডে দেওয়ার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই প্যানেলটাতে যদিও বলা হচ্ছে যে সে ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে একুশ বাইশ একুশ সামথিং, বাট আমি এই যে ভোল্ট মিটার কানেক্টেড করছি এখানে, এই যে প্যানেলে, এখানে দেখাচ্ছে যে ডিসি ভোল্ট ছাব্বিশ পয়েন্ট বত্রিশ। তার মানে এটাতে যেটা লেখা তার থেকে অনেক বেশি সে ডিসি ভোল্ট দিতে পারে। এখন সে লোডে অ্যাম্পিয়ার কত দিবে সেটাই মুখ্য বিষয়, কারণ ওপেন সার্কিট ভোল্ট হোক অথবা শর্ট সার্কিট অ্যাম্পিয়ার হোক, ওটা কিন্তু ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো সে লোডে আসলে কতটুকু আউটপুট দিতে পারে, তো সেটা এখন দেখার পালা। তো আমরা এই যে এই লোড মিটারটা সংযুক্ত করব আমার লোডের সাথে, তারপরে আমি এমপিপিটি কন্ট্রোলারে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে লোড মিটারে কেমন দেখাচ্ছে এবং এমপিপিটি কন্ট্রোলারে আসলে সেটা কেমন বুস্ট করছে অথবা কত অ্যাম্পিয়ার সে বারো ভোল্ট সেটআপে দিতে পারে। তো বন্ধুরা, আমরা হলো এই যে দেড়শো ওয়াটের যে প্যানেলটা সোলারল্যান্ড গোল্ড, এই প্যানেলটাতে আমরা হলো ওয়াট মিটার সংযুক্ত করছি। এই যে দুইটা তার এখান থেকে নিয়ে এসে এই যে ওয়াট মিটার দিয়ে আমি আমার এই কেবল দিয়ে আমার ওই যে কন্ট্রোলার ওখানে চলে গেছে। তো দেখবো আসলে ওয়াট মিটারে কেমন সে আউটপুট দেখায়। দেখেন, একটু দেখলে হয়তো বুঝতে পারবেন, এখানে একশো চব্বিশ ওয়াট সে আউটপুট এই মুহূর্তে দিচ্ছে এবং সিক্স অ্যাম্পিয়ার দিচ্ছে। তো একশো চব্বিশ ওয়াট কিন্তু স্টেবল আছে। আমি যদি প্যানেলের উপর হাত দেই, একটা সেলে হাত দিলে সেটা ওয়াটটা বাহান্ন ওয়াটে নেমে আসছে, মানে ছায়া পড়লে। আবার যদি হাতটা উঠিয়ে ফেলি সেক্ষেত্রে একশো তেইশ চব্বিশ ওয়াট। আমি একটু অ্যাঙ্গেলটা ঘুরাই দেখবো যে কেমন ওয়াটেজ দেয়। অ্যাঙ্গেলটা ঘোরাতে উঁচা করতে হয়, হ্যাঁ দেখি কি অবস্থা। একশো তেইশ চব্বিশ ওয়াট এই মুহূর্তে আউটপুট দিচ্ছে এবং সিক্স অ্যাম্পিয়ার। হ্যাঁ, তো এখন যেহেতু আমার ছায়া দেখলে বুঝতে পারবেন যে শীতের সময় ছায়াটা কোথায় চলে গেছে। আর দুপুর প্রায় সাড়ে এগারোটার একটু বেশি বাজে। এই সময়ে এই দেড়শো ওয়াট প্যানেল থেকে আমরা এই লোড মিটারে পাচ্ছি হলো একশো চব্বিশ ওয়াট সিক্স অ্যাম্পিয়ার। এখন আমরা আমাদের কন্ট্রোলার ওখানে যাব, গিয়ে দেখবো আসলে কন্ট্রোলারে কত অ্যাম্পিয়ার সে দিচ্ছে। এখানে সিক্স অ্যাম্পিয়ার সামথিং দিচ্ছে। চলুন কন্ট্রোলার ওখানে যাই। তো বন্ধুরা, আমরা কন্ট্রোলার এখানে চলে আসছি। এই যে এমপিপিটি কন্ট্রোলার, আমার অলরেডি ব্যাটারিটা ফুল আছে, না হলে হয়তো আর একটু বেশি অ্যাম্পিয়ার দেখাতো। আমার এইট পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারে সে ব্যাটারিকে চার্জ করছে এবং ব্যাটারিতে আছে তেরো পয়েন্ট ছয় ভোল্ট, মানে ফুল চার্জ। আমি এখানে যদি ব্যাটারিতে একটু লোড দিলে মোটামুটি অ্যাম্পিয়ারটা আশা করি আরও কিছু বাড়বে। এখনও কিন্তু এইট পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার আছে। তার মানে এমপিপিটি কন্ট্রোলার ওই যে সিক্স অ্যাম্পিয়ারকে এবং ভোল্টের সাথে ওটা যুক্ত করে এইট পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার করছে। ভোল্ট এবং অ্যাম্পিয়ারকে আসলে গুণ করে সে বুস্ট করছে এমপিপিটি। তার মানে আমরা একটা বিষয় বলতেই পারি যে একশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থেকে শীতের সময় যদি একশো পঁচিশ ওয়াট পান, খুবই ভালো, খুবই ভালো আউটপুট। আপনারা নিঃসন্দেহে এই প্যানেলটা নিতে পারেন। তো বন্ধুরা, আমরা কন্ট্রোলার ওখান থেকে দেখলাম যে আসলে আমাদের কন্ট্রোলার এইট পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারে এই ওয়াট এবং ভোল্টকে বুস্ট করছে। হ্যাঁ, বুস্ট করে এইট পয়েন্ট ফোর অ্যাম্পিয়ারে নিচ্ছে। তো এখনও দেখেন এখানে কিন্তু সে একশো বাইশ তেইশ ওয়াট এরকম আসছে। তো এখন এই যে সোলারল্যান্ড গোল্ডের যেই প্যানেলটা, এই সময় এসে আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা যারা নিতে চান এই প্যানেলটা, আপনারা আমার পূর্বে ভিডিওতে আমি কিন্তু তথ্য দিয়েছিলাম, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ভিডিওর যে স্ক্রিনে যেখান থেকে নিয়েছি ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং, তাদের তথ্যটা দিয়ে রাখলাম, নিতে পারেন। মোট কথা শীতের সময় যদি দেড়শো ওয়াটের প্যানেল থেকে একশো তিরিশ অথবা একশো পঁচিশ অ্যাম্পিয়ার পাওয়া যায়, সরি একশো পঁচিশ ওয়াট পাওয়া যায়, খুব একটা মন্দ না কিন্তু। গরমের সময় হয়তো এটা আরও বাড়বে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।